নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অর্থাৎ নারায়ণ সর্বশ্রেষ্ঠ নর, সরস্বতী দেবী ও ব্যাসদেবকে নমস্কার করিয়া জয় গীতা বলে গীতা পাঠ শুরু করলাম। সম্পূর্ণ গীতা পাঠ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা এক হইতে চব্বিশতম, সম্পূর্ণ সংস্কৃত শ্লোক ও তার বাংলা ব্যাখ্যা। শ্রী ভগবানুবাচ অভয়ং সত্য সংশুদ্ধির্জ্ঞানযোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞস্য স্বাধ্যায়স্তপ আর্জবম অহিংসা সত্যম ক্রোধস্ত্যাগ শান্তির্পৈশুনম দয়াভূতেশ লোলুপপ্তং মার্দবং হ্রীচাপলম তেজো ক্ষমা ধৃতি শৌচম দ্রোহ নাতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীं বিজাতস্য ভারত। পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞানুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা, সমস্ত জীবের দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মৎসর্য শূন্যতা, অভিমান শূন্যতা, এই সমস্ত গুণগুলি দিব্যভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। দম্ভ দর্পাভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞান চাভিজাতস্য পার্থ সম্পদ মাসুরিম। হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেক এই সমস্ত সম্পদ আসুরিক ভাবাপন্ন ব্যক্তিদের লাভ হয়। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবদ্ধায়াসুরীমতা মা শুচ সম্পদং দৈবীं ভিজাতোহসি পাণ্ডব। দৈবী সম্পদ মুক্তির অনুকূল আর আসুরিক সম্পদ বন্ধনের কারণ বলে বিবেচিত হয়। হে পাণ্ডুপুত্র, তুমি শোক করো না, কেননা তুমি দৈবী সম্পদ সহ জন্মগ্রহণ করেছ।
দ্বৌভূত সর্গৌ লোকস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরস্য প্রোক্ত আসুরং পার্থ মে শৃণু। হে পার্থ, এই সংসারে দৈব ও আসুরিক এই দুই প্রকার জীব সৃষ্টি হয়েছে। দৈব সম্বন্ধে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখন আমার থেকে অসুর প্রকৃতি সম্বন্ধে শ্রবণ কর।
প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনা ন বিদুরাসুরা ন শৌচং নাপি চাচার ন সত্যং তেষু বিদ্যতে। অসুর স্বভাব ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না। তাদের মধ্যে শৌচ, সদাচার ও সত্যতা বিদ্যমান নেই।
অসত্যং প্রতিষ্ঠং তে জগদাহুরনীশ্বরম অপরস্পর সম্ভূতং কিম নাৎ কামহৈতুকম। আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগতে মিথ্যা, অবলম্বনহীন ও ঈশ্বর শূন্য। কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই।
এতাং দৃষ্টিম বষ্টভ্য নষ্টাত্মানোহল্পবুদ্ধয় প্রভবস্তুগ্রকর্মাণ ক্ষয়ায়া জগত হিতা। এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতন্ত্র জ্ঞানহীন অল্প বুদ্ধিসম্পন্ন উগ্রকর্মা ও অনিষ্টকারী অসুরেরা জগৎ ধ্বংসকারী কার্যে প্রভাব বিস্তার করে। কামমাশ্রিত্য দুষ্পুরং দম্ভানমদান্বিতা মোহাদ গৃহীত্বা সদগ্রাহণ প্রবর্তন্তে শুচিব্রতা।
সেই আসুরিক ব্যক্তিগণ দুষ্পূরণীয় কামকে আশ্রয় করে দম্ভ, মান ও মদমত্ত হয়ে অশুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে প্রবৃত্ত হয়।
চিন্তাম পরিমেয়াং চ প্রলয়ান্তামুপাশ্রিতা কামোপভোগ পরমা ইতাবুদিতি নিশ্চিতা আশাপাশস্বতৈর্বদ্ধা কাম ক্রোধ পরায়ণা ইহন্তে কাম ভোগার্থ মন্নায়নার্থ সঞ্চয়ান।
অপরিমেয় দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ করে মৃত্যুকাল পর্যন্ত
ইন্দ্রিয় সুখ ভোগকেই তারা তাদের জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। এভাবেই শত শত আশাপাশে আবদ্ধ হয়ে এবং কাম ও ক্রোধপরায়ণ হয়ে তারা কাম উপভোগের জন্য অসৎ উপায়ে অর্থ সঞ্চয়ের চেষ্টা করে।
ইদমদ্য ময়া লব্ধমিমং প্রাপ্স্যে মনোরথম ইদমন্তিদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম অসৌ ময়া হত শত্রুর্হন্যে চাপরানপি ঈশ্বরোহং ভোগী সিদ্ধহং বলবান সুখী অড্ডভিজানবানস্মি কোহো নোহস্তি সদৃশ ময়া যক্ষে দাসাম্মি মুদিস্য ইত্যজ্ঞান বিমোহিতা অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকে শুচৌ।
অসুর স্বভাব ব্যক্তিরা মনে করে আজ আমার দ্বারা এত লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ হবে। এখন আমার এত ধন আছে এবং ভবিষ্যতে আরও ধন লাভ হবে। ওই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে এবং অন্যান্য শত্রুদেরও আমি হত্যা করব। আমি ঈশ্বর, আমি ভোক্তা, আমি সিদ্ধ, বলবান ও সুখী। আমি সবচেয়ে ধনবান এবং অভিজাত আত্মীয়স্বজন পরিবৃত। আমার মতো আর কেউ নেই। আমি যজ্ঞ অনুষ্ঠান করব, দান করব এবং আনন্দ করব। এভাবেই অসুর স্বভাব ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়, নানা প্রকার দুশ্চিন্তায় বিভ্রান্ত হয়ে এবং মোহজালে বিজড়িত হয়ে কামভোগে আসক্ত চিত্তে সেই ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়।
আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনমান মদান্বিতা যজন্তে নাম যজ্ঞৈস্তে দম্ভেনা বিধিপূর্বকম।
সেই আত্মভিমানী, অনম্র ও ধনমানে মদান্বিত ব্যক্তিরা অবিধিপূর্বক দম্ভ সহকারে নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে।
অহংকারং বলং দর্পং কামং ক্রোধং চ সংশ্রিতা মামাত্মপরদেহেষু প্রদ্বিষন্তঃ ভস্যুকা।
অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুরেরা স্থির দেহে ও পরদেহে অবস্থিত পরমেশ্বর স্বরূপ আমাকে দ্বেষ করে এবং সাধুদের গুণেতেও দোষারোপ করে।
তানহং দৃশ্যত ক্রূরান সংসারেষু নরাধমান দদাম্যজস্রং শুভানাসুরীষেব যোনিষু। সেই বিদ্বেষী ক্রূর ও নরাধমদের আমি এই সংসারেতেই অশুভ আসুরি যোনিতে অবিরত নিক্ষেপ করি। আসুরীং যোনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি মাম প্রাপ্যৈব কৌন্তেয় তত যান্তধমাং গতিম। হে কৌন্তেয়, জন্মে জন্মে অসুর যোনি প্রাপ্ত হয়ে সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয়ে তার থেকেও অধম গতি প্রাপ্ত হয়।
ত্রিবিধং নরকসদ্যং দ্বারং নাশনমাত্মন কাম ক্রোধস্তথা লোভস্তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব এই তিনটি পরিত্যাগ করবে। এতৈর্বির্মুক্ত কৌন্তেয় তমদ্বারৈস্ত্রিভির্নর আচরত্যাত্মন শ্রেয়স্তত্ব জাতি পরাঙ্গতিম। হে কৌন্তেয়, এই তিন প্রকার তমদ্বার থেকে মুক্ত হয়ে মানুষ আত্মার শ্রেয় আচরণ করেন এবং তার ফলে পরাগতি লাভ করে থাকেন।
য শাস্ত্র বিধিমুৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরাঙ্গতিম। যে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমান থাকে সে সিদ্ধিসুখ অথবা পরাগতি লাভ করতে পারে না।
তস্মাচ্ছাস্ত্রং প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিতৌ জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুমিহার্হসি। অতএব কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। অতএব শাস্ত্র বিধানে কথিত হয়েছে যে কর্ম, তা জেনে তুমি সেই কর্ম করতে যোগ্য হও।
এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ মানুষের মধ্যে দুই ধরনের প্রকৃতির বর্ণনা করেছেন, দৈব ও অসুর। ধর্মীয় গ্রন্থের উপদেশ অনুসরণ করে শতগুণকে লালন করে আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে মনকে শুদ্ধ করে দৈব গুণাবলীকে বিকশিত করা, যার দ্বারা ঐশ্বরিক জ্ঞান বৃদ্ধি করে ঈশ্বর উপলব্ধির লক্ষ্যে নিয়ে যায়। পক্ষান্তরে আসুরিক প্রবণতাও পৃথিবীতে পাওয়া যায়, যা আসক্তি ও অজ্ঞতার গুণাবলীকে আপন করে বাস্তবাদী চিন্তাধারা গ্রহণের কারণে আসুরিক প্রবণতা বিকাশ লাভ করে। এটি একজনের ব্যক্তিত্বে প্রতিকূল বৈশিষ্ট্যকে লালন করে শেষ পর্যন্ত আত্মাকে নারকীয় অস্তিত্বের দিকে ঠেলে দেয়।
এই অধ্যায়টি ঐশ্বরিক প্রকৃতির ঐশ্বরিক গুণাবলীতে সমৃদ্ধ পুণ্যবান আত্মার বর্ণনা দিয়ে শুরু হয়েছে। আরও বর্ণনা করেন যে আসুরিক গুণাবলী যা অত্যন্ত সতর্কতার সাথে ত্যাগ করা উচিত, কারণ এর প্রভাবে আত্মা অজ্ঞতা শিকার হয়ে সংসার অর্থাৎ জীবন ও মৃত্যুর চক্রের বন্ধনে আবদ্ধ করে। এই অধ্যায়টির শেষে শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয় তা নির্ধারণ করার অধিকার কেবল বেদশাস্ত্রেই বর্ণিত রয়েছে। তাই আমাদের বেদের উপদেশগুলি গ্রহণ করে তা মেনে চলা উচিত।